টালিউড অভিনেতা আবীর চট্টোপাধ্যায়ের সঙ্গে বহু পুরনো বন্ধুত্ব অভিনেত্রী জয়া আহসানের। পর্দায় এ জুটির রসায়নও দারুণ জনপ্রিয়। সম্প্রতি পুতুল নাচের ইতিকথার জন্য যাদবপুর ইউনিভার্সিটিতে গিয়েছিল তারা, যেখানে আবীরকে দেখে পাগল ভক্ত থেকে অনুরাগীরা। আর তা দেখেই আবীরের প্রতি গভীর মুগ্ধতা প্রকাশ করেছেন জয়া। তার মতে আবীর একজন অত্যন্ত নির্ভেজাল, সমালোচনা মুক্ত ও সহজ সরল মানুষ। তাদের সম্পর্ক অত্যন্ত বিশেষ ইন্ডাস্ট্রিতে। আবীরের মধ্যে এমন কিছু গুণ রয়েছে যা সবসময় প্রশংসিত করে তাকে। আবীরের সঙ্গে কাজ করাটা তার জন্য সবচেয়ে কমফোর্টেবল, কারণ কখনো কাউকে নিয়ে খারাপ কথা বলেননি বা সমালোচনা করেননি তিনি। আবীরের প্রতি জয়ার শ্রদ্ধা শুধু তার কাজের প্রতিই নয়, বরং তার ব্যক্তিজীবন ও পারিবারিক জীবনের প্রতি কমিটমেন্টের জন্য। জয়া জানান, আবীরের ভক্তরা তাকে খুব ভালোবাসে, আর সেই ভালোবাসা পরিচালনা করাও কঠিন একটি কাজ, যা খুবই সুন্দরভাবে সামলান আবীর। তার মতো একজন মানুষকে বন্ধু হিসেবে পাওয়া খুবই ভাগ্যের ব্যাপার। তিনি বিশ্বাস করেন আবীরের জীবনশৈলী অন্যদের জন্য শিক্ষণীয়, বিশেষ করে কর্মজীবন ও পারিবারিক জীবনকে একসঙ্গে সফলভাবে সামলানোর ক্ষেত্রে।